চা কইতে মন চায় খুব। হয়েছে তো কান্না করা।
আমি আজকে হাত পাচ্ছি দেখে মানুষের কাছে, মানুষ আমার সরলতা সুযোগ নেয়, সাহায্য তো করতে চায় না, আর মনে করো আমার বউর সাথে খারাপ খারাপ কথা কইতে চায়।
আসসালামু আলাইকুম। আমার ভাইয়াদের বলছি, প্রবাসের ভাই বা বোন যারা আছে সবার উদ্দেশ্যে বলছি, ভাই আমার স্বামী অসুস্থ দেখেই তো আমি হাত পাচ্ছি আপনাদের কাছে, নাহলে তো পারতাম না হাত। আমি চলতে পারি না ঠিক মতন, খাওয়া দাওয়া খাইতে পারি না, সেজন্য আপনাদের মাঝে হাত পাচ্ছি। তো ভাই কি জন্য আপনারা আমার জন্য আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলেন? সেজন্য আমার হাজব্যান্ড আছে কান্না করতেছে, বলেন ভাই আপনাদের কাছে তো হাত পাচ্ছে, আমরা না পাই না ভাই, ভাই হাত পাচ্ছে আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমি আজকে অসুস্থ দেখা আমার এমন কোনো খারাপ মন্তব্য করবেন না আমার বউরে নিয়ে, যেগুলো মনে করেন আমি কষ্ট পাই, বা আপনাদের ঘরেও তো মা বোন আছে, আপনারা কেউ এমন কোনো খারাপ মন্তব্য করেন না। আজকে আপনাদের কাছে হাত পাচ্ছি, হ্যাঁ আমি ঠিক একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাজার মেরুদণ্ড হাড্ডি ভেঙে গেছে, সেজন্য আপনাদের কাছে আমি আসছি সাহায্যের জন্য। আপনারা আমাকে যদি সাহায্য নাও করতে পারেন,